প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে ভালোই আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, চলছে মহিমান্বিত মাহে রমজান মাস। আজকের এই ভিডিওতে আপনাদের আমি জানাতে চলেছি মাহে রমজানের ফজিলত, অর্থাৎ রোজা রাখলে কি কি ফজিলত আমরা পাবো, রোজা রাখলে আমাদের লাভ কি। ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, রোজা সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে যেমনই ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। রোজা রাখলে আমরা মুত্তাকি হতে পারবো। আরেকটি জায়গায় বলা হয়েছে, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস অর্থাৎ রমজান মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। বন্ধুরা, রোজার অসংখ্য ফজিলতের মধ্যে আমি এই ভিডিওতে আপনাদের পাঁচটি বিষয়, পাঁচটি ফজিলত তুলে ধরছি। এক নম্বরে রয়েছে, রমজান হচ্ছে কোরআন নাজিলের মাস। আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যাতে কোরআন নাজিল হয়েছে মানুষের জন্য হেদায়েত স্বরূপ এবং সত্য পথ ও সত্য মিথ্যার পার্থক্য রূপে। সূরা আল বাকারা আয়াত একশো পঁচাশি। ফজিলত, এই মাসে কোরআন নাজিল হওয়া এটি অত্যন্ত বরকতময়, তাই বেশি বেশি কোরআন তেলাওয়াত করা উচিত। মহাগ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন এই রমজান মাসে নাজিল হয়েছে, তার জন্যই রমজান মাসের দাম এত বেশি। এবার হচ্ছে দুই নম্বর। দুই নম্বরে মহান আল্লাহ তাআলা বলেন, রোজা আল্লাহর জন্য এবং তার প্রতিদান তিনি নিজ হাতে দিবেন। হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রতিটি আমলের প্রতিদান কয়েক গুণ বৃদ্ধি করা হয়, কিন্তু রোজা আমার জন্য, আমি নিজ হাতে এর প্রতিদান দিব। কি পুরস্কার দিবেন সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এই হাদিসটি আছে সহিহ বুখারী এক নয় শূন্য চার এবং সহিহ মুসলিম এক এক পাঁচ এক। ফজিলত, রোজার সওয়াব কতটুকু তা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন এবং তিনি তার নিজ হাতে দিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে রয়েছে, রোজার মাসে জান্নাতের দরজাগুলো খোলা হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়। সহিহ বুখারী এক আট নয় নয় এবং সহিহ মুসলিম এক শূন্য সাত নয়। ফজিলত, এই মাসে শয়তান দুর্বল হয়ে থাকে, তাই গুনাহ থেকে বাঁচার সুযোগ পাওয়া যায়।
চার নম্বর রয়েছে মহিমান্বিত এই রোজার মাসে রয়েছে লাইলাতুল কদর, যা এক হাজার মাসের শ্রেষ্ঠ রাত। আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কদরের রাত্রিতে কোরআন অবতীর্ণ করেছি। তুমি কি জানো এই কদরের রাত্রিটি কি? এটি হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। সূরা আল কদর আয়াত এক থেকে তিন। ফজিলত: এ রাতে ইবাদত করলে প্রায় তিরাশি বছরের ইবাদতের সওয়াব পাওয়া যায়। অন্য জায়গায় বলা হয়েছে প্রায় হাজার বছরের ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব পাওয়া যায়। পাঁচ নম্বরে রয়েছে গুনাহ মাফের সুবর্ণ সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রেখে তার রাখে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী আয়াত দুই শূন্য এক চার, সহিহ মুসলিম আয়াত সাত ছয় শূন্য। ফজিলত: রোজা রাখলে আল্লাহ অতীতের সকল গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো মাস্ট। আজকের মতো আল্লাহ হাফেজ।